যেখানে যাই ইয়াসিন আরাফাতের সুনাম শুনতে পাই কুমিল্লা দশে ইয়াসিন আরাফা ছাড়া বিকল্প যে নাই যেখানে যাই ইয়াসিন আরাফাতের সুনাম শুনতে পাই কুমিল্লা দশে দাড়িপাল্লা ছাড়া বিকল্প যে নাই ইয়াসিন নয়ন, নাঙ্গল কোটের উন্নয়ন ঐক্য বেধে সবাই ভোট্টা দেবতাই ইয়াসিন আরাফাতের নয়ন লাল মায়ের উন্নয়ন ঐক্য বেধে সবাই ভোট্টা দেবতাই আমরা সবাই শপথ করি ইয়াসিন ভাইকে চাই কুমিল্লা দশে ইয়াসিন ভাই ছাড়া বিকল্প না ইয়াসিন ভাইয়ের স্বপ্ন উন্নয়নের চেষ্টায় যোগ্য প্রার্থিতাই মোদের ইয়াসিন ভাই কৃষক শ্রমিক সবাই মিলে ভোট্টা তাই কুমিল্লা দশে দাঁড়িপালা ছাড়া বিকল্প জে না হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দলে দলে সবাই ভোট কেন্দ্রে যাই কামার কুমার সবাই মিলে বারো তারিখে ভোটটা দেব তাই কুমিল্লা দশে ইয়াসিন ভাই ছাড়া বিকল্প যে নাই যেখানে যাই ইয়াসিন আরাফাতের সুনাম শুনতে পাই নাঙ্গলকোটে ইয়াসিন ভাই ছাড়া বিকল্প যে নাই যেখানে যাই ইয়াসিন আরাফাতের সুনাম শুনতে পাই লাল মায়ের ছাড়া বিকল্প জেনা